আসসালামু আলাইকুম সকলকে Kitchen mini vlog with lifestyle চ্যানেলে জানাই সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটা নতুন recipe নিয়ে হাজির হলাম। এই recipe টা দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আপনাদের সাথে অনেক দিন পর ভয়েস দিলাম। এই মাংসটি রান্না করার জন্য যা যা লাগবে মশলা প্রস্তুত প্রণালী সব করে নিয়েছি। অফ ক্যামেরায় পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন আগে থেকে ব্লেন্ডার করা ছিল সেটা নিয়েছি, ভাজা জিরার গুঁড়া সব কিছুই নিয়েছি। ফ্রাই প্রেশার কুকারে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি, রসুন ওটা একটু বাদামি ব্রাউন করে ভেজে নিছিলাম। আর তার আগে প্রেশার কুকারটা কুকারে আগে একটু ডাল রান্না করছিলাম, সেটা আর ওটা পরিষ্কার করে ধোয়া হয়নি, এটা এই জন্য প্রেশার কুকারের ভিতরে একটু ওই রকম দেখা যাচ্ছে। আপনারা সবাই একটু সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। দালচিনি, যা যা মশলা লাগে মাংস রান্নার জন্য সেইগুলো সব আগে থেকে রেখে দিছিলাম। গরম মশলা, এলাচ দিয়ে দিছিলাম এবং আলুটা ভেজে নিছিলাম আগে থেকে। তারপর থেকে যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দিছিলাম, ভাজা জিরার গুঁড়া, মরিচ, লবণ সব কিছু সে ভাজা ব্রাউন পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিব। মাংসর মশলা হোক আর তরকারির মশলাই হোক, যদি সুন্দর করে মশলাটা সুন্দর করে কষানো যায় তাহলে সেই তরকারি মাংস খেতে অনেক টেস্টি হয়। অল্প একটু পানি দিয়ে নিছিলাম, মশলাটা কষায় নিছিলাম। যেই মশলাটা উপরে তেল উঠেছিল সেই সময় মাংস আগে থেকে মাংসটা সুন্দর করে ধুয়ে রাখছিলাম, সেই মাংসটা মশলা কষানোর ভিতরে দিয়ে দিয়েছিলাম। এই মাংসটা এত সুন্দর ছিল, বাজার থেকে টাটকা মাংস আনা মাত্রই আমি রান্না করেছি। মাংসটা অনেক সুন্দর ছিল। মাংসটা খাওয়ার পর, রান্না করার পর আমরা খেয়েছি, তারপরে ভয়েস দিতেছি। মাংস রান্নাটা দুর্দান্ত ছিল। মাংস রান্না করেছি, হিসাব মতো পানি দেওয়া লাগেনি। মাংসতে এমনি পানি বেশি দেওয়া লাগে না, মাংসের একটা নিজস্ব মানে একটা পানি বেরোয়, যে সবজি হোক তরকারি সবটাই। মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিছিলাম। মাংসটা কষিয়ে নিতে নিতে যেই ভাজা ভাজা হয়ে আসছিল তখন অল্প একটু গরম পানি দিছিলাম। গরম পানি দেওয়ার পরে মাংসটা যখন আবার সুন্দরভাবে কষানো হয়ে গেছিলো, তারপরে যে আলুটা আগে থেকে অফ ক্যামেরায় ভেজে রাখছিলাম সেই আলুটা দিয়ে দিছিলাম। আর মাংসের ভিতরে গরম পানি দিছিলাম। আমি মাংস তরকারি যাই রান্না করি সবটাই গরম পানি ইউজ করি। অল্প পানি দিয়ে তারপরে একটু নাড়া দিছিলাম যাতে মাংসের তলা থেকে যাতে না ধরে যায়। এই মাংসটা আস্তে আস্তে নিভু জালে রান্না করে নিছিলাম। মাংসটা অবশ্য গ্যাসের চুলায় রান্না করিনি, ইন্ডাকশনে করেছি। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিছিলাম, আবার একটু নাড়া দিলাম যাতে নিচ থেকে ধরা না লাগে। এই মাংসই অনেক সিনার মাংস, মানে মাংসটার ভিতরে অনেক সিনা মাংস ছিল। তারপরে প্রেশার কুকারে ঢেকে দিছিলাম, তিনটা বাসি দিয়ে প্রেশার কুকারটা ঢাকনি খুলে নিলাম। তারপরে মাংসের যে গ্রেভি বা ঝোল সেটা একটু শুকায় নিয়েছিলাম। মাংসটা অনেক সুন্দর ছিল। তারপরে ভাজা জিরার গুঁড়া আমি আগে থেকেই করে রাখি, সেই ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিছিলাম। এটা প্রথমেও দিছিলাম, তারপরেও আবার দিয়েছি। এটা মাংস রান্না হোক তরকারি রান্না শেষে ভাজা জিরার গুঁড়া দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক মজা হয়। একটু মাংসটা গ্রেভি ছিল, পরে আবার এটা একটু কমায় নিছিলাম। তারপরে এবার বাটিতে পরিবেশন করছিলাম। তারপরে একটু ঝোল গ্রেভি ছিল।
টাটকা মাংস তো খেতে অনেক মজা ছিল। এখানে সবাই রান্না করতে পারে, আপুরা এক একজনের রান্নার এ এক এক রকম। সবাই এইভাবে একবার রান্না করে দেখবেন, অনেক মজা হয়। আর যে বেগুনের একটু চাক ভাজি করে নিয়েছিলাম, মনে করছিলাম বেগুনের ভর্তা করব, সেটা আর করছিলাম না। বেগুনটা একটু ভেজে নেব, কেটে নিয়েছিলাম। তারপরে যে হলুদের গুঁড়া দিলাম, লবণ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, হালকা একটু চিনিও দিছিলাম। এই চিনিটা দিলে বেগুনটা মানে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। বেগুনটা নরম হয়ে গেছিলো, এটা ভাজতে গেলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে বেগুন ভাজি করলে আমার বাসায় সবাই খেতে অনেক পছন্দ করে। আমার ছেলে মেয়ে বেগুন ভাজি অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দ বেগুন ভাজি। বেগুন ভাজি হলে আর ভর্তা হলে আর কিছু লাগেই না। সবাই আপুরা সবাই পারে সব কিছুই। যেহেতু এখানে এসেছি, কাজ করছি, যেটা সংসারে যা করি তাই আপু তোমাদের সাথে শেয়ার করি, সবটাই তো আর করা হয় না এই রান্নাটাই। তোমরা সবাই আমার ভিডিওটা ভালোবেসে দেখে নিও আপু, ভুল ত্রুটি হলে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখো। আর তুমি অনেক কথা আপু তোমাদের সাথে বলতে ইচ্ছা করে, কিন্তু আমি তো ভিডিওই তেমন ভয়েস দিই না। আজ কয়দিন ধরে ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটাও ঠিক নাই। তারপরেও আজকে একটু ভালো হয়েছে গলার কণ্ঠটা, তাই একটু তোমাদের সাথে বলছি। আপুরা হোক আর ভাইয়ারা হোক, সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবে। আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন সবাই একটু ভালোবেসে দেখবেন, আর ভিডিও শুরুতে সবাই একটু লাইক দিয়ে দেখবেন। আর যারা নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে প্রথম আসবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে যে বেল আইকনে যে ঘন্টাটা আছে ওটায় ক্লিক করবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন ভাজিটা তৈরি হয়ে গিয়েছে। এই ভাজিটা একটি প্লেটে নামিয়ে নিলাম।
আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আবার পরবর্তী দিন নতুন একটা ভিডিও নিয়ে আসব। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।